Like, comment,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর boutiques থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু ডিফারেন্ট কালেকশন থাকবে, কিছু ফার্সি থাকবে, কিছু গারারা থাকবে।
subscribe.
অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ইউনিক একটা কালেকশন, একেবারে আপডেট কালেকশন। সম্পূর্ণ দেখেন ফার্সি স্টাইলের পাকিস্তানি শেরওয়ানি প্যাটার্নের হবে, যেটা অল ওভার কাজটা করা আছে সম্পূর্ণ খুবই সুন্দরভাবে মিররের কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু এই যে শেরওয়ানি স্টাইলের প্যাটার্নের মধ্যে আছে। হাতাটা কিন্তু খুবই সুন্দর কাজ করা, অল ওভার কাজ করা হবে। এটা চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটা যে মূল আকর্ষণটা সেটা আমি দেখাই দিব। ফার্সি যেটাকে বলা হয় সালোয়ারটা, এই যে বিশাল বড় অল ওভার কাজ করা, এটা কিন্তু অল ওভার কাজ করা, সামনে পেছনে দুই পাশে কিন্তু কাজ পেয়ে যাবেন। এটা সামনে পেছনে বোথ সাইড কাজ করা রয়েছে, পিছনেও কাজ হবে। এটারও ওড়নাটা দেখা দিব, ওড়নাটা কিন্তু আর সুন্দর কাজ করা, বিশাল বড়, এই যে মোটামুটি ভালো বড় ওড়না। এটা সাইজ হবে 38 থেকে 42 পর্যন্ত সাইজ। কালার হবে 6টা, 6টা কালার দেখা দিব। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা হবে বাসন্তী কালার, একটা হবে পিচ কালার, হচ্ছে পিচ কালার, মিষ্টি পিচ, একটা হবে স্কাই কালার। 6টা কালারে কিন্তু দারুণ কালার, স্কাই কালার যে কোনো স্কিনে ভালো লাগবে। একটা হবে হোয়াইট কালার, হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের সাথে সিলভার কম্বিনেশন, খুবই সুন্দর চমৎকার। একটা হবে পেঁয়াজি মিষ্টি কালার, এটা হচ্ছে পেঁয়াজি মিষ্টি কালার, একেবারে মোস্ট আনকমন। সাইজ হবে 38 থেকে 42 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2950 টাকা। অনলি 2950 হলে কিন্তু এই ফার্সি কালেকশনটা পেয়ে যাবেন এসআর বুটিক্স থেকে ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর গারারা প্যাটার্নের মধ্যে, একেবারে গর্জিয়াস একটা লুক দিবে, চমৎকার। দেখেন খুবই সুন্দর মিররের কাজ করা আছে, একেবারে এখানে কিন্তু সুন্দরভাবে কাজটা করা আছে, পিটানো কাজ করা। নিচের পোর্শনটা দেখেন কাটোর স্টাইলে কাজ করা আছে, চমৎকার। হাতাটাও কিন্তু কাজ করা হবে, খুবই সুন্দর ডিফারেন্ট একটা কালেকশন। এটা কিন্তু ফ্যাব্রিক্সটা পাকিস্তানি ফ্যাব্রিক, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে। সালোয়ারটা দেখাই দিব, অনেক ঘেরের মধ্যে কাজ করা, বিশাল বড় ঘের, সামনে পিছনে কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার হবে তিনটা, তিনটা কালার দেখা দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার বা শাপলা ফুল কালার যেটাকে বলা হয়, কচুরি ফুল কালার। একটা হবে বাসন্তী কালার, গোল্ডেন বাসন্তী, চমৎকার। একটা হবে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, হচ্ছে বেবি পিঙ্ক। সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2950 টাকা। অনলি 2950 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি আবারও চলে যাচ্ছি।
এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।